দীর্ঘ আঠেরো বছর পর কুমিল্লা শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট শুরু হবে, সেজন্য সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটায় কুমিল্লা শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে এসব তথ্য উপস্থাপন করেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিন উর রশিদ ইয়াসিন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী জসিমউদ্দিন, মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু, বিএনপি নেতা আশিকুর রহমান, মাহমুদ ওয়াসিম, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি নিজামুদ্দিন কাইসার, জেলা ক্রিকেট কোচ হাবিব মোবাল্লেক জেমস ও জেলা ক্রীড়া সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন।
আঠারো বছর পরে আমাদের এই খেলা শুরু শুরু হয়েছিল আঠারো বছর আগে, কিন্তু এই আঠারো বছর তো অবস্থা তো আপনারা দেখেছেন, গত ষোলো বছরের অবস্থা দেখেছেন। খেলা তো দূরের কথা, মাঠেও কোনো লোক, আমরাও আসতে পারি নাই, সম্ভবত বহু লোকেই এই স্টেডিয়ামে আসতে পারে নাই। এটাই ছিল বাস্তবতা, এটাই ছিল সত্য। অতীত বলে দুঃখ বলে মন খারাপ করতে চাই না, শুধু এইটুকু বলবো, অতীতে যা করেছে, অতীতে যা হয়েছে, আমরা আশা করি, আমরা বিশ্বাস করি আগামীতে এই ধরনের কোনো কিছু এই স্টেডিয়ামকে নিয়ে আমরা আর দেখতে চাই না। স্টেডিয়ামে শুভ উদ্বোধনের মাধ্যমে টুর্নামেন্ট শুরু হয়েছে। কুমিল্লা বিভাগের খেলা আগামী উনত্রিশে নভেম্বর রোজ শুক্রবার সকাল দশ ঘটিকার সময় ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এতে কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর, এতে আমাদের দুইটা দল ভাগ করেছি আমরা। এক দলে থাকবে কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর, এটা হলো সবুজ দল। কুমিল্লা উত্তর জেলা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, এই তিনটা ডিস্ট্রিক্ট মিলিয়ে হয়েছে লাল দল। বিভক্ত করে আমরা খেলায় অংশগ্রহণ করব। দুই দলে স্থানীয় এবং জাতীয় পর্যায়ে খেলোয়াড় অংশগ্রহণ করবে। উক্ত টুর্নামেন্টে সফল করার জন্য আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সহযোগিতা কামনা করছি।